What you can do, you prepare yourself. এই এখনকার রুলে হচ্ছে B one and life in the U K যখন আপনার সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন হবে। হোয়াইট পেপারে বি ওয়ান কে করে ফেলছে বি টু, আগামীতে বি টু করে ফেলতে পারে। আমরা এখনো তো হোয়াইট পেপারটা ক্লিয়ারলি এখনো আইন আকারে পাশ হয়ে আসে নাই, গাইডলাইনও আমাদের হাতে নাই, কিছুই নাই এখনো। শুধুমাত্র একটা জিনিস অত্যন্ত অঙ্কুরে আছে, মানে মাত্র ধরেন বীজটা বপন করা হচ্ছে। বি ওয়ান যদি পারেন, বি ওয়ান তো এখনকার রিকোয়ারমেন্টই, যদি বি টু করেই করতে হবে, আইন তো সবার জন্য সমান। মেসেজে কি এসছে? Ismail, great. Okay, ten year route, two extension completed and another two extension left. Will I have to do B two before I L R because B two is very difficult, I think. Okay, আর একটু ছোট্ট একটু কিছু আছে এরপরে। Ismail, okay, uh, I understand. B two difficult means obviously যদি মাত্র দুইটা এক্সটেনশন হয়ে থাকে, আরো দুইটা এক্সটেনশন আছে, নিয়ারলি হয়তো ফাইভ ইয়ার্স আছে অথবা ফোর ইয়ার্স আছে, থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স আছে, something like that. You got some time. What you can do, you prepare yourself. আরেকটা জিনিস হচ্ছে, এখনকার রুলে হচ্ছে B one and life in the U K যখন আপনার সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন হবে। হ্যাঁ, ওই যে বলে দিলাম যে হোয়াইট পেপারে বি ওয়ান কে করে ফেলছে বি টু, আগামীতে বি টু করে ফেলতে পারে। বি টু যদি এটা আমরা এখনো তো হোয়াইট পেপারটা ক্লিয়ারলি এখনো মানে আইন আকারে পাশ হয়ে আসে নাই, গাইডলাইনও আমাদের হাতে নাই, কিছুই নাই এখনো। শুধুমাত্র একটা জিনিস অত্যন্ত অঙ্কুরে আছে, মানে মাত্র ধরেন বীজটা বপন করা হচ্ছে, বীজ থেকে গাছ হবে, গাছ থেকে একদিন ফল হবে, আর একটু যাওয়ার মানে সময় আছে একটু, যখন আসবে তখন দেখা যাবে। যখন আসবে তখন আপনি একটু বি ওয়ান যদি পারেন, দশটা বছর এই দেশে থাকার ফলে, এর আগে থেকেই তো আপনি হয়তো এই দেশে আছেন, তো আপনি হয়তোবা কিছু কাজ টাজ তো করেন, কিছু মানুষের সাথে তো কথাবার্তা বলেন, দরকার হলে টিভি দেখেন, ও কত কিছু। তো এগুলাতে ইংলিশ তো কিছু ডেভেলপ হয় এই দেশে থাকার কারণে। সো ইংলিশ ডেভেলপ করে ইনশাল্লাহ বি টু পারবেন। বি টু বি ওয়ান যদি পারেন, বি ওয়ান তো এখনকার রিকোয়ারমেন্টই, যদি বি টু করেই করতে হবে, আইন তো সবার জন্য সমান। মানুষ তো অনেকে আছে যে তেমন একটা পড়াশোনা করে নাই দেশে, কিন্তু এখানে এসে এক পর্যায়ে অনর্গল ইংলিশে কথাবার্তা বলতেছে, লিসেনিং রিডিং বাংলাদেশে যারা শিক্ষিত লোক তাদের চেয়ে সে ভালো বলে, এরকম আছে। উনি হয়তো এখানে বাংলাদেশে এসএসসিও পাশ করেন নাই, কিন্তু উনি এখানে তো অনর্গল ইংলিশ কথা বলছেন। একটা পর্যায়ে গিয়ে বলতে পারে, একটা সময় থাকার পরে সেই ধরনের সবসময় যদি ওঠা বসা করে। আপনি দেখেন মানুষ কিন্তু জাপান যায়, বাংলাদেশের মানুষ প্রচুর, তো জাপানে গিয়ে জাপানিজ কথাবার্তা বলে না। সৌদিতে আমি গিয়েছি তো বেশ আল্লাহ অনেকবার নিয়েছে আমাকে, মনে হয় টোটাল আটবার নিয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ আমাকে দুই হাজার নয় প্রথম হজ করান, তারপরেও বড় হজ করান দুই হাজার এগারোতে, এরপরে কয়েকবার উমরা করান, টোটাল মিলিয়ে আল্লাহ আটবার নিয়েছে। মাঝে মাঝে গিয়ে আমার কাছে মনে হয়েছে আমি তো একটা অশিক্ষিত লোক ওইখানে, কারণ অনেকেই আরবিতে কথাবার্তা বলতেছে। আমাদের বাঙালি ভাইরা যারা সাধারণ কাজ করে, তারা আরবিতে কথাবার্তা বলতেছে অনর্গল। ঠিক আছে? আমি প্রথমবার হজে গিয়ে তো বাস যে ইয়ে মিনা থেকে বাসের জন্য, আরাফা থেকে মনে হয় বাসের জন্য দাঁড়িয়ে আছি। তখন আমি দেখি যে বাস একটা আসছে, কত নম্বরের বাস আসে আর যায়, আসে আর যায়, নাম্বারই বুঝি না আমরা, কারণ এটা আমি আরবি জানি না। তো ওখানে কি আরবিতে মানুষ কথা বলছে না? আমাদের গ্রামগঞ্জ থেকে যারা গিয়েছেন তেমন একটা শিক্ষিত না, তারাও তো আরবিতে অনর্গল কথা বলতেছেন। সো ইংলিশ আপনি পারবেন, আপনাকে জাস্ট নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে যে আপনি পারবেন কি পারবেন। ইনশাল্লাহ পারবেন, আপনি একটু চেষ্টা করলেই পারবেন। আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.